Hello friend, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা আমি এখানে শুরু করছি। তো আজকে ব্লগটা কী নিয়ে হচ্ছে সেটা আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তা দেখুন, আমাদের অনেকের বাড়িতে এরকম স্টিলের ট্যাপ শাওয়ার থাকে। তো এগুলো বেশি দিন ইউজ করলে এগুলো আয়রনে একদম জলের ছিটে একদম নষ্ট হয়ে যায়, এরকম সাদা সাদা স্পট পড়ে যায়। তো দেখুন আমার ট্যাপগুলোর অবস্থাটা দেখুন, একদম আয়রনের দাগে এটা একদম নষ্ট হয়ে যাচ্ছে। তো এগুলো আমি বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে ক্লিন করব একদম নতুনের মতন। আর আমার শাওয়ারের অবস্থাটা দেখুন, এটা দিয়ে একদম জল পড়ছে না। আমি চালিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন একদমই জল পড়ছে না। দেখুন দুটো তিনটে ছিদ্র দিয়ে জল পড়ছে, মানে আয়রন একদম পুরো হয়ে গেছে, তাই এটা একদম জল পড়ছে না। এই কিছুদিন যাবৎ এটা তো অনেকের বাড়িতে এরকম হয়, আর আমরা খারাপ হয়ে গেছে বলে সেটা পাল্টে দিই, পাল্টে নিই, বা আমরা অন্য ট্যাপ বা শাওয়ার আমরা বসাই। তা আজকে এটা আমি বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে একদম নতুনের মতন এটা চকচকে ঝকঝকে করে তুলব, তা সেটাই আমি আপনাদের দেখাবো। আর এটা প্রথম দেখুন, প্রথমে আমি এই ট্যাপগুলো ক্লিন করে আমি আপনাদের দেখাচ্ছি এটা কতটা ক্লিন হয়। তো দেখুন, আমি একটা বাটি নিয়েছি, তো বাটিতে আমি নেব 1 চামচ বেকিং সোডা। তো বেকিং সোডা নিতে হবে, সামান্য একটু বেকিং সোডা, আর কিছুই লাগবে না। আর লাগবে একটু ভিনিগার, এবার সামান্য একটু ভিনিগার। আর আমার যেহেতু অল্প অল্প ট্যাপ, ওই জন্য আমি অল্প একটু নিয়েছি। তো একটু ভিনিগার আর একটু বেকিং সোডা এভাবে অ্যাড করে এগুলোকে এভাবে একটা জালির সাহায্যে বা হাতের আপনারা যেভাবে দিতে পারেন। আর যদি পাতিলেবু থেকে থাকে তো পাতিলেবুর সাহায্যেও এভাবে লাগাতে পারেন। তো আমার কাছে এখন আপাতত নেই, তাই আমি হাত দিয়ে লাগাচ্ছি। তো এইভাবে হাত দিয়ে লাগিয়ে আমি 5 মিনিট রেখে দেবো, বেশি না, আমি 5 মিনিট পরে রেখে আমি দেখাচ্ছি এটা কতটা ক্লিন হয়। তো দেখুন আমার লাগানো হয়ে গেছে। এরপর আমি 5 মিনিট পরে আমি ফিরে আসছি। তারপরে দেখুন 5 মিনিট পর আমি এসে সামান্য একটু ডলা দেবো, সামান্য একটু জালি দিয়ে ডলা দিয়ে দেখুন আপনাদের সামনে ক্লিন করছি। একদম আয়রনের দাগ থাকবে না, জলের যে ছিটছিটের দাগে আমাদের ট্যাপগুলো একদম এর উজ্জ্বলতা হারিয়ে ফেলে। তো এইভাবে দেখুন সামান্য একটু সামান্য জিনিস দিয়ে 5 মিনিট পরে এইভাবে একটু ঘষে দেখুন আমি আপনাদের সামনে ঘষাচ্ছি। তো আমার ঘষা হয়ে গেছে। দেখুন ধুয়ে আমি আপনাদের দেখাচ্ছি, একেবারে নতুনের মতন চকচক ঝকঝকে হয়ে গেছে দেখুন আমার ট্যাপগুলো। তো এরকম স্টিলের ট্যাপ আপনাদের বাড়িতে যদি আয়রনের দাগে নষ্ট হয়ে থাকে তা আপনারা এভাবে খুব সহজে মাত্র 5 মিনিটে ক্লিন করে নিতে পারেন। তো দেখুন আমার ট্যাপগুলো একদম নতুনের মতন হয়ে গেছে, একদম চকচক করছে। তা আমার এই ট্যাপগুলো এই 10 বছর লাগানো। তো এইভাবেই আমি বাড়িতে ক্লিন করি, তো আপনারাও এইভাবে ক্লিন করতে পারেন, একদম নতুনের মতন থাকবে। আর তারপর আমি একটা কাপড় দিয়ে মুছে আমি আপনাদের দেখাচ্ছি। ট্যাপগুলো দেখুন একদম চকচক করছে, স্টিলের ট্যাপ। আর এগুলো যদি আয়রনের দাগ পড়ে এগুলো দেখতেও খারাপ লাগে। তো দেখুন, এরপরে আমি চলে যাব আমি আমার শাওয়ারটা ক্লিন করতে। তা আমি আমার শাওয়ারটা এখনও কোনো দিন ক্লিন করিনি, আর আমার শাওয়ারটা দেখুন একদম নষ্ট হয়ে গেছে। তো এরকম হয়তো অনেকের বাড়িতে হয়, তারা কী করে এটা ফেলে দেয়, দিয়ে আবার নতুন লাগিয়ে নেয়। আর আজকের এটা আমি মাত্র 5 মিনিটে হাত না লাগিয়ে একদম নতুনের মতন চকচকে করে তুলব। দেখুন আমার শাওয়ারটার অবস্থা দেখুন, একদম কোনো ছিদ্রই নেই, সব আয়রনে ঢেকে গেছে। দেখুন কতটা খারাপ অবস্থা দেখুন। তো এটা আমি ক্লিন করব কোনো ঘষাঘষি ছাড়াই। দেখুন তারপরে আমি একটা কি করেছি, পাত্রে নিয়েছি, পাত্র নিয়ে এটা আমি এভাবে উপর করে দিতে হবে। দিয়ে তারপর আমি দেবো 1 চামচ বেকিং সোডা। বেকিং সোডা আমি সাইডে দিয়ে দেবো, আপনারা পারলে ওই ছিদ্রতে ও দিতে পারেন একটু। তা দিয়ে তারপর আমি দেবো ভিনিগার, অল্প একটু ভিনিগার আমি ট্যাপের ওই যে ছিদ্র থাকে ওর ভেতরে আমি দিয়ে দিয়েছি। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে রিয়াকশানটা দেখুন শুরু হয়ে গেছে। তো এইভাবে দিয়ে এইভাবে একটু নাড়া দিতে হবে, দিলে আপনারা দেখতে পাবেন। তারপর আমি এটা গুলে নিয়ে আমি কি করলাম, আমি ওর ভেতরটায়, ভেতরে যেহেতু ভেতরে আয়রনের স্পট পড়ে আছে সেই জন্য জলটা বাইরে বার হচ্ছে না, শুধু বাইরের পজিশন না ভেতরেও আছে। তা আমি ভেতরেও এইভাবে একটু ওগুলো দিয়ে দিলাম। দিয়ে দেখুন জলের কালারটা সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে যাচ্ছে। এরপরে আমি দিয়ে দেবো যেটা টয়লেট ক্লিনার। তা আপনাদের কাছে যদি হারপিক থাকে হারপিকও দেবেন। তাই এটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এর অবস্থাটা, এটা দিয়ে 5 মিনিট না 3 মিনিটেই আপনারা এটা ধুয়ে ফেলবেন। তো এটা যদি আপনাদের কাছে থাকে তাহলে 3 মিনিট রাখবেন, আর যদি না থাকে হারপিক থাকে হারপিকটা 5 মিনিট রাখবেন। তা দেখুন এটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এইভাবে একটু নাড়া দিতে হবে। নাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে আমি দেখুন সঙ্গে সঙ্গেই ধুয়ে নেব। নিয়ে তারপরে দেখুন আমি এটা ধুয়ে নিয়েছি। নিয়ে দেখুন আমার যে মুখের যে আয়রনের স্পটটা, আমার গায়ে যে আয়রন ছিল সেটা পরিষ্কার হয়ে গেছে, মুখে যে আয়রনের স্পট ওটা উঠিনি বলে আমি এটা উপর করে ওতে মুখেই আমি আরেকটু টয়লেট ক্লিনারটা দিয়ে দিলাম। তা দিয়ে দেখুন সঙ্গে সঙ্গে আমি কোনো ঘষাঘষি করিনি, সঙ্গে সঙ্গে ওটা আয়রনের স্পটটা উঠে গেছে। তারপর দেখুন আমি একটা ব্রাশের সাহায্যে এইভাবে একটু সামান্য একটু ডলা দিচ্ছি, দিয়ে দেখুন আমার শাওয়ারের যে এটা সেটা কতটা ক্লিন হয়েছে দেখুন, একদম নতুনের মতন চকচক করছে। আর ওর যে ছিদ্রগুলো একদম ক্লিন হয়ে গেছে। দেখুন কতটা চকচক করছে, দেখুন চোখে লাগছে, মানে ক্যামেরায় যে ঝিলিক মারছে কতটা চকচক করছে। আগে দেখেছেন কতটা নোংরা ছিল, একদম আয়রনে পুরো হয়েছিল, মানে জলই পড়ছিল না, কতটা ক্লিন হয়েছে দেখুন। আমি কোনো ঘষাঘষি করিনি, কোনো কিছু না, সামান্য তিনটে জিনিস দিয়েছি আর দিয়েছি টয়লেট ক্লিনার। ভেতরে যে আয়রনটা ছিল সেটাও উঠে গেছে, মানে এত সুন্দর ক্লিন হয়েছে, মানে আমি নিজেই অবাক হয়ে গেছি। তারপর দেখুন এটা আমি লাগিয়ে দেখাচ্ছি জলটা কতটা পড়ে সেটাই দেখব। তো এটা দেখুন আমার লাগানো হয়ে গেছে। এটা সাবধানে লাগাতে হবে একটু, যেহেতু উঁচুতে থাকে এটা। তারপর দেখুন আমি এটা সেটিং করে নিচ্ছি ভালোভাবে। নিয়ে আমি দেখুন ট্যাপটা চালিয়ে দেব, দিয়ে আমি দেখবো এর জলটা আদৌ পড়ে কিনা। তা দেখুন আপনারা দেখুন কত সুন্দর জলটা বার হচ্ছে দেখুন। আর এটা আগে দেখেছেন একদম জলটা বার হচ্ছিল না, আর এটা 5 মিনিটে ক্লিন করে জলটা দেখুন স্পিড একদম নতুন যেরকম জল পড়ে সেরকমই জল পড়ছে। আর আমার ট্যাপগুলোও দেখুন কত সুন্দর ক্লিন হয়েছে। তা আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে আমার।